ডিভোর্সটা মিউচুয়ালি আমরা, আমারও জীবনে মানে কোনো তৃতীয় ব্যক্তি এসেছিল, সেই কারণে আমাদের দূরে সরে যাওয়া।
জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার সিরিয়ালে আর্য সিং রায় এর চরিত্রে অভিনয়ের মাধ্যমে ছোট পর্দায় সফল প্রত্যাবর্তন করেছেন অভিনেতা জিতু কমল। পর্দায় যেমন প্রেমের টানাপড়েন, বাস্তব জীবনেও তেমন ভালোবাসা ও বিরহের ছায়া যেন তাড়া করে বেড়াচ্ছে তাকে। এক সময় জীবনসঙ্গী নবনীতা দাসের সঙ্গে বিচ্ছেদের পর থেকেই সময় সময় ব্যক্তিগত অনুভূতি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করে আসছেন জিতু। তবে এবার তার আবেগঘন ফেসবুক পোস্ট ঘিরে শুরু হয়েছে নতুন আলোচনা। রবিবার রাতে দেওয়া সেই পোস্টে জিতু লেখেন, ভুল মানুষকে ভালোবাসার ফল কখনো সুখ দেয় না। শুরুতে মনে হয় এটাই বুঝি ঠিক, কিন্তু সময় যত যায় ততই বোঝা যায় নিজের মনটাই ভুল ছিল। তারা দায়িত্ব নিতে জানে না, শুধু দায়িত্ব দিয়ে যায়। তোমার কষ্ট তাদের কাছে গল্প, আর চোখের জল শুধুই দুর্বলতা। এখানে থেমে থাকেননি তিনি। তিনি আরও লেখেন, তুমি ভেবেছিলে একদিন সব বদলে যাবে, তারা বুঝবে তুমি কি চেয়েছিলে, কিন্তু না, ভুল মানুষরা শুধু আসে শূন্যতা রেখে যাওয়ার জন্য। সব শেষে থেকে যায় কিছু প্রশ্ন আর একরাশ গভীর দুঃখ, যা কাউকে বোঝানো যায় না। যদিও তিনি পোস্টের শেষে উল্লেখ করেছেন সংগৃহীত, তবু অনুরাগীরা ধরে নিচ্ছেন এটি তার নিজের অভিজ্ঞতা থেকে শেয়ার করা। পোস্টটি দেখে অনেকেই মনে করছেন এই লেখা প্রাক্তন স্ত্রী নবনীতা দাসকে ইঙ্গিত করে দেওয়া হয়েছে। বহুদিন আগেই বিচ্ছেদ হয়েছে জিতু ও নবনীতার। সেই সময় মিডিয়া জগতে তাদের সম্পর্ক ছিল আলোচিত, কিন্তু বিচ্ছেদের পর থেকে জিতুর একাধিক পোস্টে স্পষ্ট হয়েছে তার মনকষ্ট, অতীত নিয়ে হতাশা এবং বিশ্বাসভঙ্গের বেদনা। এ ধরনের খোলামেলা প্রকাশ আজকালকার তারকাদের ব্যক্তিত্বের অংশ হয়ে দাঁড়ালেও অনেকেই একে দেখছেন স্মৃতির রক্তক্ষরণ হিসেবে।